মুন্সীগঞ্জে একই রঙের পাঞ্জাবিতে ঈদের নামাজ আদায় করলেন এক মহল্লার ২০০ মুসল্লি। এসো মিলি ভ্রাতৃত্বের টানে, এই স্লোগানকে সামনে রেখে প্রতি বছরের মতো এবারও মুন্সীগঞ্জ সদর উপজেলার উত্তর বাগমামুদালীপাড়া এলাকায় সবাই একই রঙের একই রকম ডিজাইনের ২০০ পাঞ্জাবি পরে ঈদগাহ মাঠে একসঙ্গে নামাজ আদায় করেছেন। বৃহস্পতিবার ১১ এপ্রিল সকাল ৮:৩০টার দিকে মুন্সীগঞ্জ শহরের ইদ্রাকপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। মাঠ জুড়ে প্যান্ডেল ভর্তি ছিল ৬ শতাধিক মুসল্লি। উত্তর বাগমামুদালীপাড়া জামে মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ জাকারিয়া খুতবা পাঠের পর দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করে মোনাজাত করেন। উত্তর বাগমামুদালী পাড়ার বাসিন্দাদের আয়োজনে ছোট বড় ধনী গরিব সবাই বিভেদ ভুলে প্রায় ২ শতাধিক একই রঙের পাঞ্জাবি পরে ঈদের জামাতে অংশ নেন। একরকম পাঞ্জাবি পরে একত্রে নামাজ আদায় করতে পেরে এলাকার বাসিন্দারা খুশি। নামাজ শেষে কোলাকুলি সহ সবাই কুশল বিনিময়ে ছবি তোলা নিয়ে আমিন শার্লিন হয়ে পড়েন। তারা আরও বলেন, আমরা সবাই একত্রে মাঠে ঈদের নামাজ আদায় করতে পেরে উচ্ছ্বাসিত। এলাকার বাসিন্দা আল আমিন, শার্লিন, রতন, শুভন, রুবেল, মাকসুদ, রিগান, প্রমিজ, আদর, রানা, জুয়েল, রুবেল, প্রিমন, শ্রাবণ সহ আরও অনেকে। তারা বলেন, এবার অনেক বড় আকারে জামাত হয়েছে, এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না। আমরাও বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কাজে সবাই সবার সঙ্গে এক হয়ে কাজ করে যাব, এটাই অনেক আনন্দের, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। লিটন মাহমুদের তথ্যচিত্রে PIB 71 TV, Munshiganj.